Take off Three three
আর বাম ব্রেক
আজকে একটি Complete ফ্লাইটের ডেসক্রিপশন দিব, আমরা কিভাবে একটি aircraft কে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই সেটাই।
take off. Engine Taxi Prop brake
এখন aircraft কে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এক নম্বর ইঞ্জিন, দুই নম্বর ইঞ্জিন হওয়ার পরে আমরা এখন চেকলিস্ট করব।
one
চেকলিস্টগুলো সাধারণত first officer, অর্থাৎ ডান দিকে অনেকে ফার্স্ট অফিসার বুঝেন না, আমরা তাদের কোপাইলটটা বলি, সে ফার্স্ট অফিসার চেকলিস্ট করবে, আমি রেসপন্ড করব, তারপরে টাওয়ারের সাথে কমিউনিকেশন করা হবে।
Star one zero three five one one zero
টাওয়ার অনুমতি দিলে আমরা এই পজিশন থেকেই ট্যাক্সি করব।
S.
আমি ট্যাক্সি করা মোটামুটি শুরু করেছি। আমার ডান হাতটা আছে পাওয়ার লিভার বা থ্রাস্ট লিভারের উপরে। পাওয়ার লিভারটা হচ্ছে গাড়ির অ্যাক্সিলারেটর, যেমন আপনারা যখন চাপ দেন গতি বাড়ে, আবার ছেড়ে দিলে আস্তে আস্তে গতি কমে। aircraft এর এই পাওয়ার লিভার বা থ্রাস্ট লিভারে আমরা যখন ফরওয়ার্ড করি তখন ইঞ্জিনের পাওয়ার বাড়ে, আবার পিছন দিকে আনলে ইঞ্জিনের পাওয়ার কমে। এখন আমরা ট্যাক্সি করতেছি। অনেকে বলেন যে আসলে ট্যাক্সিটা কি বা ট্যাক্সি ওয়েটা কি আর রানওয়েটা কি। রানওয়ে থেকে বেরিয়ে আসার পরে যে মুভমেন্ট করি আমরা ল্যান্ডিংয়ের পরে পার্কিং বেতে আসি, বা এই যে আমি এখন যাচ্ছি, এটাই আমাদেরকে বলতেছে ট্যাক্সিওয়ে। আবার যখন মূল রানওয়েতে যাব তখন সেটাকে বলবে রানওয়ে। ট্যাক্সিওয়েতে অনেকগুলো aircraft একসঙ্গে থাকতে পারে, হয়তো আমার সামনে aircraft একটি আছে, তারপরে আরেকটি আছে, আমার পিছনে aircraft থাকে। তো ট্যাক্সিওয়েতে aircraft অনেকগুলো থাকতে পারে, কিন্তু রানওয়েতে টেক অফের জন্য একটাই aircraft থাকবে এবং ল্যান্ডিংয়ের জন্য একটাই aircraft ই থাকবে। সেই জন্য কিছুদিন আগে একটি এয়ার ইন্ডিয়ার aircraft যখন ট্যাক্সিওয়ে দিয়ে টেক অফ করার চেষ্টা করতেছিল এবং টাওয়ার সেটা বুঝতে পারে, তখন প্রায় হান্ড্রেড নটস বা একশো পঁচাশি কিলোমিটার যাওয়ার পরে টাওয়ার তাৎক্ষণিকভাবে বলে স্টপ the aircraft. তখন ক্যাপ্টেন বা ফার্স্ট অফিসার যিনি পাইলট ফ্লাইং ছিলেন তিনি তাৎক্ষণিকভাবে aircraft কে থামান এবং একটি সমূহ বিপদ থেকে রক্ষা করেন। সেই জন্য এই ট্যাক্সিওয়ে থেকে কিছুতেই টেক অফ করা যাবে না। আমরা এখন ট্যাক্সিওয়ে নভেম্বর যাচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছেন একটা রাশিয়ান aircraft, আবার হচ্ছে যে ডান দিকে আরও কিছুটা দেখা যাচ্ছে যে হ্যাঙ্গার, বিমান বাংলাদেশের হ্যাঙ্গার। তারপরে আমাদের বাম দিকে হচ্ছে রান রানওয়ে। আর ট্যাক্সিওয়েতে আমি ইচ্ছা করলে যত ইচ্ছা স্পিড দিতে পারবো না, ট্যাক্সিওয়েতে স্পিড লিমিটেশন থাকে, তিরিশ নটস। আপনারা জানেন যে এক নটিক্যাল মাইল ইকুয়াল টু এক দশমিক আট পাঁচ কিলোমিটার। সো আমরা এর থেকে বেশি আমরা গতি দিব না ট্যাক্সিওয়েতে। আর ডান দিকে দেখা যাচ্ছে যে কার্গো কমপ্লেক্স বা কার্গো ভিলেজ, এখানে এয়ারক্রাফটগুলো যারা কার্গোগুলো নিয়ে আসেন সেই কার্গোগুলো এখানে অফলোড করে। নর্মালি প্যাসেঞ্জার বেগুলাতে কার্গো করা হয় না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাশিয়ান আরেকটি অ্যান্টোনভ aircraft, পিছনে আরও একটি aircraft আছে, কার্গো নামাচ্ছে। এখন আমরা সোজা যাচ্ছি ট্যাক্সিওয়েতে। আমি আগে ট্যাক্সিওয়ে ডেফিনেশনটা বলছি যে ট্যাক্সিওয়েতে আমরা যখন ট্যাক্সি করি রানওয়ে ছাড়া সবটাই ট্যাক্সিওয়ে। আর ডান দিক দিয়ে হচ্ছে যে আমরা বলি যে পুরনো যত এয়ারক্রাফটগুলা আছে সেই পুরনো এয়ারক্রাফটগুলা এখানে রাখা আছে। তো অনেকে বলে গ্রেভিয়ার্ড। সম্ভবত এখানে বারোটির মতন aircraft আছে রাখা। এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি, এই রানওয়ের দিকে যাব। সামনে আমরা আস্তে আস্তে বাম দিকে টার্ন করব রানওয়ে যাওয়ার জন্য। চেকলিস্ট, ট্যাক্সি চেকলিস্ট যেটা আছে সেই ট্যাক্সি চেকলিস্ট করা হবে। আর আমরা টাওয়ারের সাথে ইনস্ট্রাকশন দিব, যদি হোল্ড করতে হয় তাহলে এখানে হোল্ড করব, আর যদি রানওয়ে প্রবেশ করার জন্য বলে তাহলে রানওয়ে প্রবেশ করব। এবং আমরা এই ক্ষেত্রে খুবই সতর্ক থাকি, বিশেষত যিনি ফার্স্ট অফিসার থাকেন উনি ডান বাম দিকে তাকান যে কোনো aircraft আছে কিনা। আমরা আস্তে আস্তে এগোচ্ছি রানওয়ের দিকে। টাওয়ারের কনভারসেশনও আপনারা হয়তো কিছুটা শুনতে পারতেছেন বিভিন্ন aircraft. আমরা তখন শুনতে থাকি টাওয়ার কনভারসেশন যে কোনো aircraft অ্যাপ্রোচে আছে কিনা বা ল্যান্ড করতেছে কিনা বা সামনে কোনো aircraft রানওয়েতে প্রবেশ করা আছে, সে অবস্থায় আমাদের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হইতেছে কিনা। এইটা হচ্ছে পার্কিং ব্রেক। এই যে পার্কিং ব্রেক আমি সেট করলাম ডান দিকে, দেখতে পারতেছেন। এই পার্কিং ব্রেক সেট করলাম এই জন্য সামনে একটি aircraft আছে, সেই এয়ারক্রাফটটা টেক অফ করবে। সুতরাং আমাদেরকে টাওয়ার বলছে যে এখানে হোল্ড করতে রানওয়ে ওয়ান ফোর, এটা হচ্ছে রানওয়ে ওয়ান ফোর। সামনে একটি aircraft এখন টেক অফ করবে, তারপরে আমরা অনুমতি পেলে আমরা রানওয়ে প্রবেশ করব। এটাতে টেক-অফ করলো, এটার পিছনে হয়তো আরেকটি aircraft আছে ল্যান্ড করবে। তো রানওয়েতে একটি aircraft টেক অফের জন্য থাকবে, একটি aircraft ল্যান্ডিংয়ের জন্য থাকবে। যে কিন্তু ট্যাক্সিওয়েতে একাধিক aircraft থাকবে, সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি।
এই দিকটাতে আমরা এখন আমাদেরকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে আমাদের রানওয়ে প্রবেশ করার জন্য। রানওয়ে প্রবেশ করার পরেই আমরা কিন্তু টেক-অফ করব না। রানওয়ে এখন আমরা এটা চেক করতেছি কন্ট্রোল কলাম দিয়ে, এইলরন, এলিভেটর এগুলো সব ক্লিয়ার আছে কিনা, কারণ টেক-অফ করতে হবে কন্ট্রোল কলাম পুল করার জন্য। পুল করলে পরে কিভাবে টেক-অফ করে সেটা আমি আগের একটা ভিডিওতে বলেছি। আমরা এখন পার্কিং ব্রেক রিলিজ করছি, তারপরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। দেখতে পারতেছেন রানওয়ের দিকে। এখন ডান বাম খুব ভালোভাবে খেয়াল করবো, কারণ অনেক দুর্ঘটনা ঘটছে যে রানওয়ে প্রবেশ করার উপরে দিয়ে তারপরে অবতরণের ইনস্ট্রাকশন তারা ফলো করে নাই, মাটির এয়ারক্রাফটকে হিট করতেছে। এই যে আমরা এখন রানওয়েতে প্রবেশ করলাম, এটা হচ্ছে রানওয়ের থ্রেশহোল্ডের সিম্বলস। আমরা আস্তে আস্তে বাম দিকে যাব, তারপরে ক্যাপ্টেন ফার্স্ট অফিসার উভয় ডিসকাশন করবে যে কি করতে হয়, এবং ফাইনাল যে চেকলিস্টটা আছে সেই চেকলিস্টটা করা হয় এখানে। আমি একটু পরে হয়তো আবারও পার্কিং ব্রেক দিব, দিয়ে এয়ারক্রাফটকে স্টপ করব, অপেক্ষা করবো। এই যে পার্কিং ব্রেক দিলাম আমি, এখন আমি ওয়েট করতেছি। আমি রানের উপরে আছি কিন্তু ওয়েট করতেছি মানে এটিসি টাওয়ারের অনুমতির জন্য। হয়তো উনি অপেক্ষা করতেছেন সামনে যে এয়ারক্রাফটটা টেক-অফ করতেছে সেই এয়ারক্রাফটটা টেক অফের পর একটা সার্টেন উচ্চতায় না যাওয়া পর্যন্ত আমি টেক-অফ করব না, অন্যথায় এটা আমি হয়তো টেক-অফ খুব কাছাকাছি হলে ওই এয়ারক্রাফটকে হিট করবো বা অন্য কিছু দুর্ঘটনা করতে পারে, সেই জন্যই এখানে অপেক্ষা করা। এই এখন অপেক্ষার পালা, হয়তো কিছুক্ষণ পরে অনুমতি পাবো। এবং টেক অফের জন্য স্ট্যান্ডার্ড ইনস্ট্রুমেন্ট ডিপার্চার বা সিট, সিট দুই ধরনের হয়। একটা হচ্ছে এক হাজার ফিট উপরে উঠে ডান দিকে টার্ন করব যদি পশ্চিম দিকে যেতে হয়। আবার যদি বলে আরেকটা সিট আছে যেটা হচ্ছে দুই হাজার ফিট গিয়ে তারপরে টার্ন করতে হয়। এখন ফাইনাল আমরা দেখে নিতেছি সব কিছু, অনুমতি হয়তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা উভয়ে ডিসকাশন করে নিলাম এবং দেখে নিলাম সব কিছু, এবং সামনের দিকটা ক্লিয়ার আছে কিনা তাও দেখে নিলাম। অপেক্ষা করছি অনুমতির জন্য। এই অনুমতি পাওয়া গেল। এখন আমি পাওয়ার লিভার বা থ্রাস্ট লিভারটা আস্তে আস্তে এগোচ্ছি, দেখতেছেন হাতের ডান দিকে আছে, আর নজল স্টিয়ারিংটা আছে বাম দিকে। এটা একটা নির্দিষ্ট আমরা গতিতে আমার হাত নজল স্টিয়ারিং থাকবে, তারপরে আস্তে আস্তে কন্ট্রোল কলামের দিকে বাম হাতটা এসে পড়বে আর ডান হাতটা পাওয়ার লিভার বা থ্রাস্ট লিভারের উপর থাকবে। এই আমি স্পিড দিলাম, তারপরে যখন বলবে সেভেন্টি নটস, তারপরে আস্তে আস্তে আমি বাম হাতটাকে এবং ডান হাতটাকে, তারপরে ভি ওয়ান বলা করা হইলো, তারপরে ভি ওয়ান হচ্ছে টেক-অফ ডিসিশন স্পিড, তারপরে ভিআর রোটেশন স্পিড, তারপরে হচ্ছে ভি টু। এই টেক-অফ আমার হয়ে গেল। একটা সার্টেন পিচে আমি ধরে রাখলাম এয়ারক্রাফটটাকে। এখন দুই হাতই আমার মোটামুটি কন্ট্রোল কলামের উপরে, এবং এখানে একটা পিচ হুইল আছে, আমার যতটুকু নেওয়ার ইলেকট্রিক্যালি সেটা আমি নিব। এই যে ল্যান্ডিং গিয়ার আপ হয়ে গেল। তারপরে অন্যান্য কিছু বা আরও ফার্স্ট অফিসারের কাজ থাকে, এটা উনি করে নিলেন। তারপর একসময় অটো পাইলট আমি নিয়ে নিলাম। এই যে এখন অটো পাইলট নেওয়া হয়ে গেল। আমি কল করলাম অটো পাইলট নেওয়ার জন্য, আমি হাত ছেড়ে দিলাম। আমার আর খুব একটা কোনো কিছু প্রয়োজন নাই, রৌদ্র আসতেছে, এই জন্য সানসেটটাকে সামনে দিলাম। এবং aircraft এখন চলবে তার আপন গতিতে অটো পাইলট থাকা অবস্থায়, কিন্তু মনিটর করতে হবে সব কিছু যে সামনে কোনো aircraft আছে কি না, এবং এক্স্যাক্টলি যে সিট স্ট্যান্ডার্ড ইনস্ট্রুমেন্ট ডিপার্চার দেওয়া হয়েছিল সেটা আছে কি না, সেটা সমস্ত কিছু। তারপরে আফটার টেক অফ চেকলিস্ট আছে, একটা নির্দিষ্ট সময় পরে ওই আফটার টেক অফ চেকলিস্ট করা হবে। এই যে বাম দিকে যেটা, ওটা হলো সানসেট, রোদ যদি আসে এটা আমরা উপরে তুলে দিই, আবার অবতরণের সময় বা অবতরণের পরে এটাকে আবার নিচে নামায় দেওয়া হচ্ছে। এই মোটামুটি টেক অফের পর্যায়ে, এই পর্যায়েতে আমি হচ্ছি পাইলট ফ্লাইং। আমি শুধু দেখব যে আমি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট মনিটর করব, দেখব যে এয়ারক্রাফটটি তার যে যেভাবে সেট করা আছে ফ্লাই প্ল্যান অনুযায়ী রুটটা, সেই রুটটা ফলো করছে কিনা। আর যে কো পাইলট বা ফার্স্ট অফিসার থাকবে পাইলট নন ফ্লাইং, সে টাওয়ারের সঙ্গে কন্টিনিউয়াস কমিউনিকেশন করবে। তারপরও আমি যে শুধু একমাত্র এক একভাবে ফ্লাই করবো তা না, আমরা আমিও শুনতে থাকবো যে ইনস্ট্রাকশন কী দেওয়া হয়েছে এবং রিপ্লাই করা দেওয়া হয়েছে কিনা। এই যে পাইলট ইন কমান্ড বা ক্যাপ্টেন ওভারঅল দায়িত্বটাই তার, pilot flying, pilot non flying সবটাই উনি মনিটর করেন। আমরা আস্তে আস্তে যাচ্ছি। আপনারা জানেন যে ঢাকা থেকে চট্টগ্রাম হচ্ছে, আমরা যেহেতু চট্টগ্রামের দিকে যাচ্ছি, ঢাকা থেকে চট্টগ্রাম হচ্ছে একশো তেইশ নটিক্যাল মাইল, যা প্রায় কিলোমিটারে দুইশো আটাইশ কিলোমিটার সরাসরি রাস্তা। এখানে আমরা তেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার বা এগারো হাজার অড অল্টিটিউডে আমরা ফ্লাই করি। এই এটা টাওয়ার নির্ধারণ করে দেয় সামনে কোনো aircraft থাকলে ওইটা কততে আছে, আমার কততে আমি আছি, সেটা টাওয়ার যে নির্দেশ দিবে আমরা সেই নির্দেশই পালন করব। এই পর্যায়ে আকাশ থেকে, aircraft থেকে আকাশটা কেমন দেখা যায় বা নিচের অংশটুকু কতটুকু দেখা যাচ্ছে আমরা এই গ্লাসে দেখতে পারি।
এখন মোটামুটি রৌদ্র। এই পর্যায়ে আমরা ডেস্টিনেশন অর্থাৎ চট্টগ্রামের সাথে ফার্স্ট অফিসার যোগাযোগ করেন, কোন রানওয়েতে আমরা অবতরণ করব ইত্যাদি বিষয়ে, প্লাস হচ্ছে যে ওইখানকার আবহাওয়া কী অবস্থা, সমস্ত কিছু ফার্স্ট অফিসার কালেক্ট করেন এবং যোগাযোগ করেন চট্টগ্রামের সাথে। কারণ ঢাকা বলে দেয় যে চট্টগ্রামের সাথে যোগাযোগ করতে। চট্টগ্রামের সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত হওয়ার পরে একটা স্টেজে হয়তো ঢাকা বলবেন যে তুমি চট্টগ্রামের সাথে কন্টিনিউ করো, আর ঢাকার সাথে খোদা হাফিজ। ঢাকার সাথে খোদা হাফিজ দেওয়ার পরে চট্টগ্রামের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ করা হইলো এবং যে ক্লিয়ারেন্সটা দিছে অটো পাইলট থাকা অবস্থায় ক্যাপ্টেন ফার্স্ট অফিসার দুইজনে আলাপ করে নিল আমরা যে কীভাবে অবতরণ করব, কী করব না করব, গোরান করব, কি গোরানের প্রসিডিউরটা কী হবে ইত্যাদি সমস্ত কিছুই আমরা ডিসকাশন করে অবতরণ শুরু করি। এই পর্যায়ে আস্তে আস্তে অবতরণ শুরু করা হলো। আমরা এগোচ্ছি রানওয়ের দিকে। চেকলিস্ট, ডিসেন্ট চেকলিস্ট করা হয়ে গেছে এবং অন্যান্য সব চেকলিস্ট করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের যে রানওয়ে টু থ্রি, সেই টু থ্রি দিকে আমরা এগোচ্ছি। নিচে দেখা যাচ্ছে মাটি।
পুরো প্রোফাইলটা সে রং দেখাচ্ছে। আমার মনে হয় যে দুইবার চেঞ্জ করছি তো।
তারপরে আমরা এখন ডিসেন্টের পর্যায়ে আছে। অটো পাইলট এখনও আছে, অটো পাইলট ডিসকাউন্ট করা হয় নাই একটা সার্টেন স্টেজ পরে।
এখানে যে একটু বেশি
কিন্তু আমার হাত আছে বাম দিকে কন্ট্রোল কলামের দিকে, যেটা বাম দিকে কন্ট্রোল কলাম দেখতে পাচ্ছেন, আর ডান দিকে হচ্ছে থ্রটল লিভার বা থ্রাস্ট লিভারের উপরে। ফার্স্ট অফিসার কন্টিনিউয়াস এটিসির সাথে যোগাযোগ রাখছে এবং এটিসির আরও কোনো ফার্দার ইনস্ট্রাকশন থাকলে সেটা দিবে, আমি সেটা ফলো করব। আমি অবতরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং আমি ইনস্ট্রুমেন্ট এবং সব কিছু ফলো করতেছি।
লাস্ট নিয়ে বললো
এই যে আমরা এখন এই নদীটা ক্রস করতেছি, আপনারা দেখতে পারতেছেন, এবং সামনে রানওয়ে টু থ্রি এবং টু থ্রি পরে হচ্ছে সাগর।
Five hundred. Approaching minimums.
এখন যে উচ্চতা আছে এবং অটো পাইলট এখনও আছে, অটো পাইলটটা কিছুক্ষণ পরেই মোটামুটি এটা অটো পাইলটটা এখন হয়তো ক্যান্সেল করা হয়ে গেছে।
Minimum. Minimums.
এবং দেখতে পাচ্ছেন যে রানওয়ে, সেটা হচ্ছে রানওয়ে টু থ্রি, আমরা আগচ্ছি।
Eight hundred.
Radio altimeter call দিবে ফিফটি, ফোরটি, থার্টি, তারপরে ইত্যাদি কল দেওয়ার সময় আমরা টাচ ডাউন করব।
One hundred.
দেখা যাক, runway two three, runway উপরে আসলাম, আস্তে আস্তে পাওয়ার ব্যাক, তারপরে কন্ট্রোল কলামটা প্লে করে সামনে পিছনে, পিছনের চাকাটা আগে পড়তে হবে অবশ্যই, তারপরে সামনের চাকা পড়বে এবং পাওয়ার ব্যাক করে ফেললাম সম্পূর্ণ।
Fifty, forty, thirty, twenty, ten.
এবং একটা স্পিডের পরে আমি আর হাত বাম দিকে দেখতে পাচ্ছেন চলে গেছে, কন্ট্রোল কলাম আমি ছেড়ে দিছি, বাম দিকে চলে গেছে নোজল স্টিয়ারিং দিকে, এবং পা দিয়ে ডান বামটা আমি আমরা যদি প্রয়োজন হয় করব এবং একটা একটা সার্টেন স্পিড, একটা নির্দিষ্ট গতি আসলে পরে আমি ব্রেকে চাপ দেবো। এমন না যে আমি নামার সাথে সাথে ব্রেক দিব, নামার সাথে সাথে ব্রেক দিলে ব্রেকটা হিট আপ হয়ে যাবে এবং চাকাগুলো সব মেল্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি আস্তে আস্তে রানওয়ে থেকে বেরিয়ে যাচ্ছি এবং প্রবেশ করতেছি ট্যাক্সিওয়ে। এই যে রানওয়ে এবং ট্যাক্সিওয়ে, এটারই পার্থক্যটা অনেকে অনেকবার আমাকে জিজ্ঞেস করছে রানওয়ে কি ট্যাক্সিওয়ে কি, এটাকে এখন আমি ট্যাক্সিওয়ে বলতেছি। এবং ট্যাক্সিওয়েতে চট্টগ্রাম থেকে যেভাবে বলা হবে যে আমাকে কোন ট্যাক্সি ফলো করতে হবে, কত নম্বর বে যেতে হবে, সেইভাবে আমি যাব। ফার্স্ট অফিসার এই পর্যায়ে আফটার ল্যান্ডিংয়ের পরে তার বেশ কিছু কাজ থাকে এবং এই কাজগুলো করার পরে চেকলিস্ট করবেন, চেকলিস্টটাকে রিড আউট করবে, ক্যাপ্টেন কনফার্ম করবে এবং ফার্স্ট অফিসার যে কাজগুলো আছে সেগুলো করবে এবং টাওয়ারের সাথে কন্টিনিউয়াস মনিটরিং করবে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি ট্যাক্সিওয়ে দিয়ে। চট্টগ্রাম ওই দূরে দেখা যাচ্ছে আপনার চট্টগ্রামের টাওয়ার, তারপরে হচ্ছে টারমাক। তারপর কিছুক্ষণ পর আমরা ডান দিকে যাব। যে ইনস্ট্রাকশনটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই কি ইনস্ট্রাকশন দিয়েছেন, তবে দেখা যাচ্ছে এখনও ট্যাক্সি করতেছি এবং টাওয়ারের কনভারসেশন আমরা দুজনই মনিটরিং করব যে কি বলতেছি এবং কোথায় যাব বা কোনো aircraft আছে কি না ইত্যাদি নানা বিষয়ে। আমি আগে বলেছি যে আমাদের ট্যাক্সিতে একটি নির্দিষ্ট স্পিড আছে। এখন আস্তে আস্তে প্রবেশ করতেছি টার্মিনালের দিকে। ডান বামটা দেখতেছি যে কোনো এয়ারক্রাফটের মুভমেন্ট আছে কি না। আমার স্পিড কমে গেছিলো, এই ডান হাত দিয়ে যে পাওয়ার লিভার বা থ্রাস্ট লিভারতে একটু আমি পাওয়ার দিলাম এবং কন্ট্রোল কলামটা কিন্তু সামনেই ঠিক। এখন আমার কন্ট্রোল কলামে খুব একটা কাজ নেই, আমার নোজ স্টিয়ারিংতে শুধু ডান বাম আমি করব, সেই কাজটাও করতেছি।
এই হলো মোটামুটি একটি এয়ারক্রাফটের বিভিন্ন পর্যায়ে। অন্য এক সময় আমি আবার পার্কিং ব্রেক দিলাম, আমি বেতে এসে গেছি এবং হ্যান্ড সিগন্যাল দিল, ওরা সালাম দিল, আমি সালামের উত্তর দিলাম। পার্কিং ব্রেক নেওয়া হয়ে গেল। এখন ইঞ্জিন শাটডাউনের প্রসিডিউর। আমি ডোরটা খুলে দিচ্ছি, কারণ ডোরটা লক করা থাকে। আপনারা জানেন যে ককপিট ডোরটা নাইন ইলেভেনের পরে সম্পূর্ণ বুলেট প্রুফ, বেশ কস্টলি, এবং এটা একটা কোড দিয়ে খোলা হয়, সাধারণভাবে যে কেউ চাইলেই খোলা যাবে না। এই আস্তে আস্তে দেখছেন বামের গাড়িটা আসতেছে, এটা হচ্ছে জিপিইউ বা গ্রাউন্ড পাওয়ার ইউনিট। এটা যখন ফিক্স করা হবে তখন আমরা number two engine shutdown করব, আর এর আগে আমরা number one engine feather then shutdown, একটা টাইম লিমিটেশন আছে। তারপরে সমস্ত দরজা খোলা হবে। আজ এই পর্যন্তই, একটি এয়ারক্রাফটের টেক-অফ থেকে ল্যান্ড করা পর্যন্ত। অন্য সময় আমি ভিতরের ইনস্ট্রুমেন্টগুলো আপনাদের দেখে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।